নানার বাড়ি দাদার বাড়ি দিল্লিতে যায় পড়বে, বাস্তব প্রতিফলিত হয়েছে। সম্মানিত হাজিরিন, এই জন্য আসুন আমরা এই দুর্নীতির হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করেছেন, আবার সেই মহান আল্লাহ দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে জামাত ইসলামী তিন নং দিঘাপতিয়ার উদ্যোগে আমরা একটা শোডাউন করতে চাচ্ছি ইনশাআল্লাহ। আমাদের এই শোডাউনকে কবুল করুক। জালিমের জুলুম থেকে দেশটাকে যেমন আমার ছাত্র সোনামিনা বৈষম্য ছাত্ররা বুকের তাদের রক্ত ঢেলে দিয়ে শাহাদত বরণ করেছেন, আপনারা দেখেছেন সাইদ বুক পেতে দিয়েছেন, প্রশাসন গুলি করেছে, আর এই হাসিনা এই কুলঙ্গার বলে জামাত শিবির করেছে, ঠিক কিনা বলে? আপনারা বলেন সাইদ আবু সাইদকে গুলিকে জামাত শিবির করেছে না পুলিশ লীগ করেছে? পুলিশ লীগ করেছে। আপনারা খুশি হবেন, এই নাটোর জেলা অফিসে, এসপি সাহেবের অফিসে আমাদের নাটোর জেলার জামাতের আমিরকে ডাকা হয়েছিল, বলেছে স্যার বসেন, আপনারা এখন মুক্ত, মিছিল মিটিং করবেন, আপনাদের আর কোনো বাধা নেই। আমাদের আমিরে জামাত, জামাত ইসলামের আমির নাটোর জেলার বক্তব্য দিয়েছে অগ্নিঝরা দশ মিনিট। স্যার আজকে আপনাদের অনুমতির দরকার নেই, আজকে আপনারা ভালোবাসা দেখাচ্ছেন, এতদিন আমাদের হয়রানি করেছেন, আমাদের যেখানে দুই তিনজন দায়িত্বশীল কথা বলেছেন আপনারা জঙ্গি বলে চালাই দিয়েছেন। আজকে আপনারা কি এত ভালো কাজ করেছেন, আপনাদের পুলিশ প্রশাসনকে কেন সৈনিক আজকে পাহারা দিয়ে রাখছে থানা থানা? অতএব আপনাদের আর আপনাদের কথা শোনার আমাদের সময় নেই, আপনাদের আর পরামর্শের সময় আমরা আগেও মিছিল মিটিং করেছি, এখনো করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদের আজকের এই শোডাউনকে কবুল করো। আর সাংবাদিক বন্ধুরা এসেছেন আমাদের তিন নং দিঘাপতিয়ার তরফ থেকে তাদের মোবারকবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু।